হ্যালো গাইস, আজকে আমরা ভেজে নেবো একটা ডিম। যারা পাতলা ডিম ভাজা পছন্দ করে না তাদের জন্য একটা থিক ডিম ভাজা, মানে ডিমের লেয়ারটা একটু থিক হবে। এর সাথে আমরা বেসন মিশিয়ে নেব। তো এই জন্য তার সাথে পাঁপড় ভেজে নেব। এর জন্য কড়াইটা গরম করতে বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। এরপর কড়াইটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দিয়ে দেবো। এবার তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এতে এক এক করে পাঁপড়গুলো দিয়ে দেবো। তেলটা প্রায় গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। পাঁপড়গুলো দিয়ে এখানে পাঁপড়গুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে একে একে আমি পাঁপড়গুলোকে উল্টে পাল্টে প্রত্যেকটা পাঁপড় ভেজে নেব। পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পাঁপড়গুলোকে নামিয়ে নিচ্ছি। এবার পাঁপড়গুলো নামিয়ে আমি সেই একই কড়াইতে আর তেল দেবো না, এখানেই আমি ডিমটা ভাজার জন্য ডিমগুলো দিয়ে দেবো। এবার ডিমটাকে আমি খুন্তি দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে নেব কড়াইটাতে। এটা আস্তে আস্তে করছি, না হলে এটা কেটে যাওয়ার বা ছড়িয়ে বেশি ছড়িয়ে যাওয়ার চান্স থাকে। এরপর ডিমটাকে ফোল্ড করে নিয়ে দুপাশটাই ভেজে নামিয়ে নেব। ডিমটা ফোল্ড করা হয়ে গেছে, এক পাশটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমি অপোজিট পাশটা ভেজে নামিয়ে নেব। তারপরে তৈরি হয়ে যাবে আমাদের আজকে বেসন দিয়ে ডিম ভাজা।